ওরা আগে বলে নাই, ভালোভাবে।
পাবেন আমাদের এরকম আমরা যখনই আমরা বিরল পাইতেন না, বিরল বিরলের লোক নাই। মাঝে মধ্যে আসবো এরকম, ঠিক আছে? আপনাদেরকে ভালো আসবে। কমিউনিটি ক্লিনিক বলেন একটা, ওখানে লোক বসে না, বসে ডাক্তার বসে। ডাক্তার কোথায় দেখাতেন আপনারা? ডাক্তার দেখাতেন Dinajpur যাওয়া লাগতো বিরলে। আমরা আপনাদের পাশে আছি। তো আমরা হ্যাঁ
শিবানন্দ যে প্রাথমিক বিদ্যালয় আছে এখানে এই আশেপাশের আমাদের যারা লোক আছেন জনসাধারণ, তাদেরকে আমরা একটু ডাক্তার দেখবেন এবং আমাদের ডাক্তার দেখবেন এবং তাদেরকে ওষুধও প্রদান করা হবে। আপনারা জানেন আমাদের মহাপরিচালক মহোদয়ের একটা নির্দেশনা হচ্ছে BGB হবে সীমান্তের নিরাপত্তা এবং আস্থার প্রতীক। তো তারই ধারাবাহিকতায় আমরা এই এলাকাতে বিভিন্ন সম্প্রদায়ের লোকজন যারা আছেন, যারা একটু অসহায় দুস্থ, যাদের জন্য চিকিৎসা সেবাটা আপনার একটু ভালো, মানে কাছাকাছি তারা চিকিৎসা সেবা পায় না এবং তাদেরকে অনেক দূরে যেতে হয়। আপনারা দেখলেন যে তারা বলল যে তাদেরকে প্রায় Dinajpur শহরে যেতে হয়, যেতে তাদের অনেক সময় এবং বেশ অর্থেরও একটা ব্যাপার রয়েছে, সেটা তাদেরকে খরচ করে যেতে হয়। তো আমরা এখানে আমাদের একটা আজকের এই মেডিকেল ক্যাম্পেইনের মাধ্যমে তাদের একবারে হাতের নাগায়, হাতের মুঠোয় আর কি আমরা এই চিকিৎসা সেবাটা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। সকাল থেকে আমাদের এই কার্যক্রম শুরু হয়েছে, আমাদের দুপুর পর্যন্ত এই কার্যক্রম চলবে। এখানে আমরা প্রায় আনুমানিক আপনার দুইশো থেকে তিনশো মতো লোককে আমরা আজকে চিকিৎসা সেবা প্রদান করব এবং তাদেরকে প্রয়োজনীয় যে ওষুধগুলো আছে সেই ওষুধটাও সরবরাহ করা হবে। তো আমার মনে হয় এলাকাবাসীর জন্য এটা ভালো হলো আপনাদের জন্য। আচ্ছা, BGB সবসময় আপনাদের পাশে ছিল এবং এই সবসময় আপনাদের পাশে থাকবে। হ্যাঁ, তো আপনাদের যে কোনো প্রয়োজন আমরা আছি। ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, thank you.